আমি অনেক সহজেই হাল ছেড়ে দিই জানো, তবে মাঝে মধ্যে মনে হয় এত তাড়াতাড়ি হাল ছেড়ে দিলাম, এটা কি আমার ঠিক হলো? পরক্ষণে আবার ট্রাই করতে শুরু করে দিই। আমি অনেকটা ভেঙে পড়ি, খুব তাড়াতাড়ি ভেঙে পড়ি। আমি আমি মাঝে মধ্যে নিজেকে স্ট্রং করি যে একটা গাছ, মানে পুরো পাতাবিহীন গাছ যদি অপেক্ষা করতে পারে বসন্তের, তাহলে আমি কেন অপেক্ষা করতে পারবো না আমার ভালো সময়ের? সো ওইরকমভাবে অপেক্ষা করতে করতেই কখনো কখনো তো ভালো সময় আসে, ভালো সময় আসে, তারপরে খারাপ সময় আসে, আর খারাপ ভালো মিলেই জীবন। তো <laughs> সেটাই আর কি, যে আমরা সবসময় ভাবি সব সময় আমাদের ভালো টাইম কাটবে, কিন্তু না, ভালো টাইম সবসময় কাটার না, খারাপ টাইমটা আসবেই। যখনই তোমার ভালো সময় শুরু হবে তুমি তখন থেকেই কাউন্ট করতে শুরু করে দেবে তোমার খারাপ সময় আসবে। আবার যখন তোমার খারাপ সময় শুরু হবে তখন থেকেই তুমি কাউন্ট করতে শুরু করে দেবে অবশ্যই তোমার লাইফে ভালো সময় আসবে। সো যারা এখন খারাপ টাইমের মধ্যে আছো তারা ভেবো না যে তোমাদের চিরজীবন খারাপ যাবে, তোমাদের খারাপ তোমাদের ভালো সময় আসবে, খুব তাড়াতাড়ি আসবে। আর যদি কারোর ভালো সময় যায়, মানে আমি এখন যদি বলি যে আমি হয়তো ভালো টাইমে আছি, তো আমার আমার খারাপ টাইম আসবে, এটাও আমি জানি, বিশ্বাস করি, মানে খারাপ ভালো হবেই। উপরবেলা সমান সমস্ত ইকুয়ালভাবে তৈরি করেছে, তোমার খারাপ তো আমার ভালো, আমার ভালো তো তোমার খারাপ, কারো পোষ মাস সর্বনাশ কারোর। সো এরকমভাবেই কিন্তু চলবে দিন। আর এটাই হচ্ছে জীবনের একটা, কি বলবো এটাকে, যাই হোক, এটাই হচ্ছে আমাদের জীবন। বাই the way, অন্য প্রসঙ্গে যাই। নমস্কার, আমি পল্লবী, তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। সেটা হচ্ছে কালী পুজোর পরের দিন, তার পরের দিন মানে ভাইফোঁটার দিন। এটা যেহেতু ভাইফোঁটা আমাদের হবে না, তো ওই কারণে আমি চলে এসেছিলাম, ভাইফোঁটাতে থাকতে পারিনি, মানে আবার চলে এসেছি এখানে। তো বাজার ছিল না, মানে বাড়ি থেকে চলে এসেছি, বাজার ছিল না, তো আমরা দুজনে মিলে চলে গেছিলাম বাজারে, কিছু টুকটাক সবজি বাজার করে নিয়ে আসলাম। আর আমরা একটু মাটন নিতে গেছিলাম, কিন্তু মাটনের দোকানে দেখলাম বাবারে ভিড়, আর বেশ এতটাই ভিড় যে ওখানে দাঁড়িয়ে সময় নষ্ট করার মতন সময় আমাদের কাছে ছিল না। কিন্তু রান্না বান্না করে ও ডিউটি যাবে, তো তাড়াতাড়ি করে ওই জন্য চলে এসেছিলাম। কিন্তু আমরা সামনের কাছে চিকেনটা পেয়ে গেছিলাম, তাই চিকেনটাই নিয়ে নিয়েছিলাম। আর এই চিকেনটাকেও লেয়ার চিকেন বলছে, জানি না বাবু এই চিকেনটা কী চিকেন, তবে আমি চিকেন সেইভাবে রান্না করিনি কোনো দিনই, ওর রান্না দেখেছি পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর যদিও বা কখনো করেছি ও আমাকে পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে দিয়েছে। কিন্তু আজকে চিকেনটা আমাকে বলেছে এই চিকেনটা তুমি তুমি আমার মায়ের স্টাইলে করবে, মানে আমার শাশুড়ি মায়ের স্টাইলে করতে বলেছিল। তো আমি সেই মতো শাশুড়িমাকে ফোন করে টোটাল রেসিপিটা একবার জেনে নিই, তাও আমি দেখেছি, তাও আমি একবার জেনে নিলাম। আমি পুরো এই চিকেনটা নিজে একদম ওর হেল্প ছাড়া বানিয়েছি, ওর কাজ ছিল করছিল। আর আমি দেখো নিজে একদম চিকেনটা সুন্দরভাবে ম্যারিনেট করে নিয়েছিলাম, আর তারপরে পেঁয়াজ টমেটো কষে এর মধ্যে চিকেনটা দিয়ে ভালো করে কষে নিয়েছিলাম, আর তারপরে যেমন রান্না হয় সেরকম রান্না করে নিয়েছি। তো চিকেনটা অসাধারণ খেতে হয়েছে, এটা আমাকে নাম করেছে। আর এদিকে বানিয়েছিলাম সাদা ভাত। দেখো চিকেন আর ভাতই ছিল, এর বাইরে কিছু রান্না করিনি। তবে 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 শুধুই যে রান্না করেছি তা না, রান্না করি, খাই দাই, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। এর মাঝে কত কাজ যে থাকে বললে বোঝাতে পারবো না। এই দেখো, এই যে রান্না করলাম, এর বাসন ধুতে হবে, মুড়ি খেয়েছিলাম তার বাসন ধুতে হবে, এরপরে ভাত খাবো তার বাসন আছে, এরপরে যে আর রুমটা পুরো পরিষ্কার করার আছে, অনেকগুলো কাজ থাকে সাংসারিক। সত্যি বলছি এই খুঁটিনাটি কাজগুলো আমি কখনো চোখের সামনে দেখতেই পেতাম না, এই যখন নিজের হাতে করছি তখন বুঝতে পারছি ও বাবা এত কাজ।
তো এগুলো করে নিয়েছিলাম। তবে এটা তো আমাদের দুপুরের লাঞ্চ হয়ে গেছিলো। তবে রাত্রে কী করবো সেটা খাওয়া দাওয়ার পরই ভাবতে লেগেছিলাম। খাওয়া দাওয়ার পর ভাবলাম কি যে যখন চিকেনটা থেকেই গেল, আমাদের বরাবরই না দুপুরে যখন চিকেন আনি আমরা একটু করে রাতের জন্য রেখে দিই, যাতে রাত্রে আর কিছু ভাবতে না হয়, দুজন তো। তো দেখলাম যে পোলাওটা খেতে ও খুব ভালোবাসে, আর ও পোলাওটা খেতে ভালোবাসে বলে না আমি পোলাওটা বানাইও প্রচুর। তো যখনই চিকেনটা নিয়ে আসে তখনই বলবে রাত্রে একটু পোলাও হলে ভালো হয়। তো ও তো ডিউটি চলে গেছিলো খাওয়া দাওয়ার পরেই। আর আমি এদিকে কিন্তু পোলাওটা কীভাবে বানাবো সেটা তো তোমরা জানোই, আমি অনেকবার রেসিপি শেয়ার করেছি। সেরকমভাবে আমি পোলাওটা রেডি করে নিয়েছিলাম, মেখে টেকে রেডি করে রেখেছিলাম, জাস্ট একটু তারপরে ভেজে নিয়েছিলাম। আর এদিকে আমি দুপুরের খাবারটা এখনও শেষ করতে দেখো এদিকে যে চিকেন, হ্যাঁ একটু স্যালাড বানিয়ে নিয়েছিলাম তার সাথে। আর এটা দেখো পোলাওটা একটু ভেজে নিয়েছি, আমি মেখেই রেখে দিয়েছিলাম, এটা ভেজে নিয়েছি, তারপর পরিমাণ মতো জল দিয়ে দিয়েছিলাম, আর তারপর পোলাও হয়ে যায়। হ্যাঁ, তো এটা আমাদের ডিনার ছিল। তো আজকের সারাদিনটা এইভাবেই কেটেছে, তোমাদের সঙ্গে এটুকুই শেয়ার করা ছিল। তো সবাইকে বলি গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও, ততক্ষণ পর্যন্ত টাটা।